ও যে নজরুলের ডুবি টাবি কিতা কিতি কইছিল হিল ডুবি, আল্লাহ তুই আর দিন আরো ওয়াজ কয় আমারে ভাললে বলে তাবলা মারি দিল রে। ওয়াজ কইছে শুনিও, আমি পাইলে একটা তাবলা মারলাম মনে তে সেদিন ভাইলে তে ইনু তাবলা মারা তো বাদর কথা, ইনু হে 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 মেলে লেলে করলে কাটে করছে দেখিও। এটা যাই হোক, টেকা 1000 খেয়ে দিবাই আমারে ধর বেটা আন্দাজি এক না আন্দাজি বাদে দিতে নাই গিয়ে খালি কয় সবে দিমু, আর লগে বাদে এক টাকাও দিত নাই গিয়ে সারার খাম বাটি করে আর বাটি করে যা শোনা ভাই আর বাটি করে শুনো বা হালাল খানি হইব। মৌলানা আমার আগে দিন ওয়াজ করলা কিতা নাম জিয়াউল হক সাহেব, এইটা হদিস রে বাবা, এই কম্পিউটার না কিতা আল্লাহ জানে না মেশিন উঠি রে তো হদিস কুরআন পড়িয়া গেছেন, সুবহানাল্লাহ কো।
মৌলানা জিয়াউল হক সাহেব।
আল্লাহর বান্দায় ওয়াজ করিয়া গেছেন ও প্রসঙ্গে তোলা হালাল খানিয়ে মান আকালা তয়্যিবান, যদি হালাল হয় না ইনকাম খাওয়া, আর তুমি এটা উদ্দাই রি বিন্যাস করিয়া লাভ নাই, হালাল হয় ইনশাআল্লাহ সারা কামাই। 2 নম্বর আওয়ামিলা ফি সুন্নতি, নবীর সুন্নত হয়। 3 নম্বর হাদিসকু শুনো, ও শুনো শুনো, হুশ করো হুশ করো বেরো দরো শুনানো জামিয়া, খাতা লইয়া যাই যাই গিয়া তলবানি মালাইয়া, আসিও না গুণমণি ফড়ি যাইবাই বন্ধ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। একবার তা মহব্বতের সাথে সারাই দিল খুলিয়া বকিলি করিও না, ইকান কইও না বলে মোর খান্দারেন কইতরা, মুই আর কইবার খাম নাই, মুই এমনি লড়াই গু দেই, মুই এমনি কমল না চাইতো হুজুর হুজুরে মন করবা সারাই খাসিতরা না, নিজের গুঞ্জি তোমাইও এই নিনবা চাইও না বলে মোর খান্দারেন কইরা মুই কইবার খাম নাই। জিকির কর লা ইলাহা, মাত শেষ হয়ে গেছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ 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 গুনাহ মাফ করো রে লা ইলাহা, জুড়ে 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 লা আও আমিলা ফি সুন্নতিনো, মাত্র আধা মিনিট একটা মাতিলাই মাতিতাম নি, হর সুন্নত হইছি ছোট তাকে ছোট বড়। আপনি পানি খাইতরা ডাইনাত দি দুইবারে বা তিনবারে আর বইয়া খাইছেন, কতখান সওয়াব হইছে জানেন নিও করলাসো। মান আহিয়া সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার বিষয় এগু মৌজুই গুনায় মাত লম্বা হয়ে যেত, আমি বিষয় যাওয়া লাগবো যেন আমি হদিস পড়ি। ই আল্লাহ রে ভাই, ও জবানাত এখন এখন যদি নবীর এক মিটি দেওয়া সুন্নত রে কেউ জিন্দা করে, 100 শহীদ সাহাবা হলর ফাওর দুলা গুড়ার টাপর দুলির সমান সারা দুনিয়ার মানুষ হইতাম না। সুবহানাল্লাহ। এক সাহাবার এক গুড়ার কইতরা ওটা সাহাবা হল 100 জন আল্লাহর রাস্তাত শহীদ হইয়া জানমাল দিয়ে যে সব পাইছেন, ও এক সুন্নতরে যদি জিন্দা করি আল্লাহ এটাকে বেশি দিবা। সুন্নত আমল কর্ম তো ইনশাআল্লাহ।
বাউয়াত দিয়ে একজনে খাইলা হজরত শয়তানে, হজরত খবিস তাই। এর বাদে এক টানে যা নরলাখান যা এক টানে বাউয়াত দি গড় গড়ে উবাইয়া তিনটা ফমান আমানা বিত্তাগুত ওয়া কাফারা বিল্লাহ। শয়তানি আমল হইল তান জান টানটা কি পর্যন্ত হইছে তাই জানোই, আর কোনো সব পাইলা না। ডাইনার দি যে বন্ধায় খাইলা ভাত খাওয়ার যদি হইছে তো ইয়ার দি ধরতে পারতা নাই, ঠিক আছে আপনি বাদ দি ধরো কোনো লাল রহমানিয়াত ফিল ইসলাম ভাই, ইসলাম কোনো দুশওয়ারি নাই। ও তো ওলা দিল, ওলা দিল, একটা আঙ্গুলো সইল করো এখানে ডাইনার বাবু দিয়ে খাওয়া থাকি ও আপনি শূন্যতা যাই গেছে। এই যে এক গোল্লা পানি খাইলা আপনার হায়াত বাড়িল, আল্লাহ আপনার 300 আবার সওয়াব দিলা। আর বাবুয়া দিলে আপনার জান ঠান্ডা হইল, এনো জান ঠান্ডা হইল, ফ্রিজের পানি খাইলা, ঠান্ডা পানি খাইলা, মিনারেল ওয়াটার খাইলা, ভ্যাকসিনের পানি খাইলা। এই হজরত বাউ সাহেব বাউ দি যেন খাইছইন, এক টানে গরু লাগান যেন খাইছইন, বইয়া খাইছইন না, তাইন সারা শয়তানি আমল, তাইন ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস 24 হাত সারিয়া দিলাম ডাক চলি ফিরি খাও যে বায়ে মন কয় বায়ে যাও। ये अमल शैतानी अमल है, ये रहमानी नहीं है। और ये दाईं हाथ से जिसने पिया और बैठ के पिया और 3 या तो 2 पिया से पिया, भाई ताइन 300 शहीद साहबार সওয়াব হইছেন। হ্যাঁ রে করিম নামে সার, হ্যাঁ রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ, আল্লাহর পেয়ারা বনি গেলায়। রহমান রহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অদমেরই আশা তোমারি দিদার রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। হো বড় করি সুবহানাল্লাহ। ও এর লাগি হুশ করো বেরোদর কইলাম 3 নম্বর কথা বড় কঠিন, ইগো আমরা বুঝি না, পয়সার কর্মাইয়ে বেটা কিরিয়ে বহুত কিছু বুঝি না। ওয়া আমিনান নাসু, পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হোকা আমার বে খেয়াল আছে নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েন আখেরি হাদিস, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও মানুষ, ও মানুষ, জান্নাতের মতো সার্টিফিকেট সিট কনফার্ম হয়ে যাইব। কোন মানুষ? যে মানুষে হালাল খাইব, যে মানুষে আওয়ামিলা ফি সুন্নাতিন, আর যে মানুষে ওয়ামিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, যে মানুষের মুখর দ্বারা, হাতর দ্বারা, পাওয়ার দ্বারা, বডির দ্বারা, ক্যাপাসিটির দ্বারা, ব্রেনের দ্বারা কত জাত মারা আছে না নিয়ে খাই, আর পারে না কলম দি মারি দিব, আর পারে না ফেসবুক দি মারি দিব, খতা দি। এই যে মানুষের গেছটা কি কোনো জাত মানুষের দুঃখ পায় না, হাত দ্বারা হোক, মুখ দ্বারা হোক, বডি দ্বারা হোক, কলম দ্বারা হোক, ফেসবুক দ্বারা হোক, আমারে যারা কষ্ট দিতে মনে করো নিওলা সুখ হইব। আমার কোরআন হাদিস খাটিয়া যারা বিউ হইতা করি মৌলানা গ্যাসটা বনোয়াইছই, আমারে বিভিন্ন মানুষে কইন আপনি কোনটা কোরআন কিতাব কোরআন খালি আসাওনি। দৈয় জেলা পরিষদ সাহেব আমার ডাইনে, আমার এপি সাহেব অনু আসইন, প্রেসিডেন্ট সাহেব আপনারা আসইন, ও যত সময় মাতিলাম আমি কিতা খালি আসাইলাম নি না কোরআন হাদিসের মাত মাতিলাম ভাই?
ওটা মাত কয়জনের কাছে আছে? এটা একটা দলে নাচতে পারলে খালি আপনার কথা কইয়েন না, বুঝিয়া না বুঝিয়া কমেন। হও এদিন শিকু রাতাবাড়িত মাও চাইছে স্টেজে বইয়া দেখছো ওখানে আউরি কয় আমার নাম বলে ডুবি মোল্লা, আমার বাড়িত গিয়া শুনছে। কইলাম তুই নিনু কিতা লাগি? বলে ভাই মাফ চাওয়া চাইছি, মাফ চাইছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ওখানেও কর গ্যাস ভাই, আমি তো সরল সুজা মানুষ, আমার আল্লাহরে কইছি আল্লাহ আমি যে গাঁওতো যাই আর এই গাঁওর মানুষে তো হুনরাবা, আমি কোরআন কইয়া নি না, গতিকে নিয়টা লাইতে চেষ্টা করো কা। আমি বললাম তুমি নু কিতা লাগি, তুমি তো আমার কমেন্ট বলে হুজুর মাফ চাওয়া চাইছি, দুনিয়ার মানুষে দেখতা আপনার ওয়াজ বইয়া শুনিয়ার খাঙ্গালো লাখান, তে তো হাসা মাতিছে। ও আল্লাহ ওখানো করা শুনো, আবু হানিফারে এহুদি বেটায় মুশরিক বেটায় 3 সওয়াল করছিল। 3 নম্বর সওয়াল হইল, কইল রে আকসাইল জান্নাত দইয় সওয়ালের জবাব তো দিলেইছেন। 3 নম্বর অগুত কইছে, তাই কইলা করো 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 করো, 3 নম্বর সওয়াল করিল, দুইটা তো আর আমি জিতি গেছি। 3 নম্বর কইল কিতা করতাম এখন বাজাই দিতাম তানে আবু হানিফারে, এটা হাজার হাজার মানুষ বনো। এখন তোমার আল্লাহ বর্তমানে কিতা কর রাখো চাইন, আর হে মনে মনে খুশ বলে এইখান তো আবু হানিফায় কইতা পারতা নাই, তাই তো দেখলা না আল্লাহ রে, আল্লাহ কিতা কর এখন বনো নিনা হুতনো না কিতা, তাই মনে মনে খুশ পাদ্রি। আবু হানিফা সবে কইলা গলা হুগা হাকি দিয়া, এখন আমার আল্লাহ ওখানো কররা তোর মতো এক নাদান খবিস রে স্টেজের তলে একবার নিদ্রা আর আমার স্টেজের উপরে একবার আনরা। ইনু মনাজারা আছিল প্রতিযোগিতা, অর্থাৎ হে যে সওয়াল করে তখন উফরে না গেলে তো মানুষে দেখতা নাই, উফরে গিয়া সওয়াল করে পয়লা নম্বর সওয়াল, বাদে তাই এখন নামিয়া তলে গিয়া তলে বয়, তাই উফরে চিফ জাস্টিস হইয়া জবাব দিতে নানি প্রশ্নের উত্তর চিফ জাস্টিস হইয়া জবাব দিলা, স্বজনরে কইলা হইছে নি বলে it is correct, একদম বুঝ নাই। 3 নম্বর যে সময় হে কইছে রে ইফিরে আবু হানিফারে বাজাই বাজাই মুহুনো শেষ করলি আর মাত। এখন তোমার আল্লাহ কি কররা আবু হানিফা বেটা হইয়া তাকতে খোঁচাই, আবু হানিফা সাহেবে দইয় সওয়ালের জবাব দিলাইছইন। আবু হানিফা বুধ হইরানি নোমান ইবনে সাবিত, যেইন মানুষে অজু করতে সময় অজু করতে মানুষের পানি বাইয়া যায়, গুনা বাইয়া যায়, সগিরা গুনা পড়ে, তাই মানুষের দরিয়া কইতা তুই নতা গুনা করি আইছত, হতা গুনা করি আইছত, অত বড় উলুল আলম, অত বড় জলিলুল কদর অলি জাহির বাতিন। ও আবু হানিফায় কইতরা আমার আল্লাহ এখন ওখান কররা তোর মতো এক নাদান মুশরিক রে স্টেজের তলে একবার নিরা আর উপরে একবার নিরা, আমার মতো আবু হানিফা হানিফার বাবু লাগি আমি সারা ইমাম হলর বড়, আমি মানুষের গুণা জড়িয়া পড়তে দেখি আল্লাহ আমারে ওখানো খরচইন তোর মতো এক নাদান রে হনু আম মানুষের কাছে বয়াইয়া আর আমারে চিফ জাস্টিস বানাইয়া তোর প্রশ্নের উত্তর দেওয়ানি লইতরা। ও আমার নাম হইল আল্লাহ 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 আল্লাহ, ক্যা মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ শেখ। ও ইগুরে নিয়া হনু বইয়া দুনিয়ার মানুষের ওখানেও দেখাইছেন যে ও যে নজরুলের ডুবি টাবি কিতা কিতি কইছিল হিল ডুবি। আল্লাহ তুই আর দিন আরো ওয়াজ কয় আমারে ভাললে বলে তাবলা মারি দিল রে। ওয়াজ কইছে উনিও আমি পাইলে একটা তাবলা মারলাম মনে তে সেদিন ভাইলে তে ইনু তাবলা মারা তো বাদর কথা ইনু হে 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 মেলে লেলে করলে কাটে করছে দেখিও। আচ্ছা যাই হোক, আমার বয়সে হুরু হইব, অনেক হুরু হইব, মাফ করে দিলেইছি। আর কইছে হুজুর আর সরম দিও না, কইছিলাম মাইকও কইবা লাগে, কইল না রে বা ও আপনার খান্দাত বইয়া বইয়া যে আপনার ওয়াজ দুনিয়ার মানুষে তো দেখবা। বেচারা নিজে কইছে যে এই মাইকো বাদ মাতিলা এনে কইলা থাবড়াই দিতা আলিয়া মুদ্রে খাইলে এবলা আবার খান্দাত বইয়া দেখি ওই তো গামারি রাতাবাড়ি 3 তারিখ যে এটা আল্লাহ হারইন আপ ডাউন লেফট রাইট এটা আল্লাহ। আমি কোনো মানুষ জাতর কোনো বিরুদ্ধে মারছি না, নেবারেন না, নুয়ালি জবর না, লামালি জবর না, মারতাম না, দোয়া করিও। বলক বলক লুকে মন্দ যার যত লয় মনে, কেমনে বলিব গো মুর্শিদি তোমারে, মুর্শিদ ছাড়া কলবের তালা না যায় কুলা কোলে, বিনু সিলায় কুলবরে হয় কোন পাগলে। আমি আমার মুর্শিদ পীর ও মুর্শিদ ইনশাআল্লাহ ডিরেকশনের মতো চলি আর চলমু ইনশাআল্লাহ। যাইন যতটাও করো, এক শের আছে খুনাখুনি কইয়ার শের আর পড়বার দরকার নাই। আল্লাহ যারে চাই না পড়াইতা শের পড়ি দিতাম নি, পড়লে টেকা 1000 খেয়ে দিবাই আমারে ধর বেটা আন্দাজি এক না আন্দাজি বাদে দিতে নাই গিয়ে খালি কয় সবে দিমু, আর লগে বাদে এক টাকাও দিত নাই গিয়ে সারার খাম বাটি করে আর বাটি করে যা শোনা ভাই আর বাটি করে টেকা 1000 বার করো চাই সে আমারে মায়া আছে অত সুন্দর সুন্দর টান দিয়ার পেট রোগে তে আঞ্জন মাঞ্জন পিঠ রোগে তে টান আল্লাহ আল্লাহ টান দিয়ার দেই টাকা 1000 খেয়ে দিবাই না। এখান লাগাই বাইক বিচ্ছু দেখছো কিতারে ভাই ওবাই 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 1000 টাকা লই যায় লই যায় লই যায় মাশাআল্লাহ। না রে তকবীর। আয় আল্লাহ এসকে দুলুল্লাহ হিরো হুন্দা খালারি বিবনে নাও ঘুরে ঘুরে ঘাটে ঘাটে হিরো হুন্দা নজন কিতা কিতা নাম নুরুল আলম নাম নাম দে আব্বাস বেটা আব্বাস। না রে তকবীর। ওবা দে দে স্কিনারনি ও তে অন্য বা দিয়া যা অনু দিয়া যা ইনু আরো জমা হব চাইও যাইও না বাদে। আচ্ছা হইব হইব ওই আমি কোন ভাইয়া মসজিদও দিলাইলাম অবা তুমি বাদে তীরেও মসজিদও দিলাই ওই কোন আমি তোরা সামথিং পরীক্ষা করলাম বুঝছো নি। আমার ভাই হল বুজুর্গ হল কোন মাতো আসলাম খোঁচাই আয় সে এরকম হইতাম আল্লাহ যারে আগ বাড়াইয়া দেন, ই আগ বাড়ানি যদি কেউ চাও বাল্লা মারতায় আখটাইতায়, শেরর অর্থ হইল কি যে বাতি যে চেরাগ, চেরাগ কইনি আপনারা বাতি, আল্লাহ চাইন আগ বাড়াইতে, ইগু যদি কেউ হু দে হুওলা হু দি নিমাইতে চাও, নিমাইতে পারতাই নাই, মুখমণ্ডল চেহারা অকলতা জ্বলি যাইব। কো সুবহানাল্লাহ। শের ওগু পড়িতাম নি, শেখ সাদিয়া কইতরা চেরাগেরা, ফার্সি শব্দ বাদে বুঝাইয়া দিমু, আলী মকল আছেন বুঝরা। চেরাগেরা কে ইজদ বর ফরুজত কসে কস্তফ জনদের শশ বসুজত। जिस चिराग को, जिस लालटीन को, जिस बत्ती को अल्लाह ताला जलाना चाहता है, कोई अगर फूक मार के निमाई देता है, शाला चेहरा जलेगा, চেহারা জ্বলি যাইব। শেখ সাদিয়া জ্বলি যাইব চেহারা। কত বেটা কতটা হইছেন। আমি আমার আহলো আয়াল লইয়া দরকার মতো জায়গা গিয়ে আমি জায়গা পাইছি না, আপনারা দেখছেন। তিন হুফু আপন তিন হুফু আছেন বাপর বনি, এখনো বাংলার তারা রালে আওলাদ সারা লইয়া গেছি। খবিসে আইয়া ওবাই মারে ফটু একবার, ওবাই মারে ফটু একবার, ও বেগ একু খালা বেগ দি মারছি, একটা তাবলা দিছি পিঠি দেখছা। আর বাদে কয় হুজুরে লইয়া গুর্রা তান আপনার লাইফ সঙ্গী এটা কোথায়। ও বুড়া বেটা আমি লাইফ সঙ্গী বাড়ি তৈয়ার সিলেটও গিয়া দরকার যাইতাম নি লাইফ সঙ্গী লইয়া, তো হোটেলও যাইতাম না নি। আমি কুল্লুম কুল্লাম মানুষ ও আল্লাহ মায়া করছইন, আল্লাহ তারে বহুত বহুত বিচার, বহুত বিচার হয়েছে, তার আমি বাসা দিয়ে কইবার মতো নাই। সাবধান, হুশ করো, বেরো ধরো, আল্লাহ আল্লাহ রসুল লইয়া আজকে বেশি অবসলায়, গতিকে আসামর জমিনের সময় দিতাম পারি না, এটা তো উড়া উড়ো করে দুই একটা মুষ্টি মধ্যে সময়ও নাই। আল্লাহ এটা তার বন্দারে যাবা এখান থেকে নিত বেশ সাতাইবা, আল্লাহ এখান থেকে এখানে নিব কি না মিছা কইয়া। ফয়লা ফয়লা কিলা খসলাম, আর বাদে নেটা লাইতে আমার কষ্ট দিছ, জ্বালা দিছ বেশি। ও আল্লাহ কইছেন আমার ইগুতারে নেই কি হনু, এটা তো ভাগ্যর চক্করে এখন ফাইতরায় রাত দিন মোবাইল একটা কি দিতাম পারিয়ান না, ঔজাত প্রোগ্রাম বরাক মানে দেওয়া লাগে তিন দৃষ্টিকো পারিয়ান না, পারতাম না। যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আমরা সারা লাগিয়া আনা মাঙ্গায় আনা কোজায় মুমিন বানাইছেন, ইসলাম দিছেন, ই নবীজির উম্মত বানাইছেন। আমরা এই তিনটা আমল কর্মু জন্নতর মতো সার্টিফিকেট আমরা কনফার্ম হইব, সিট রিজার্ভেশন হইব, নবীজির লোকে হাউজে কৌসরের পানি খাইমু হোক আল্লাহুম্মা আমিন। এখন বাইপাসর জরুরি তোরা মাত আমার সামনে দুই জেলা পরিষদ কৌমর মিল্লতর জাতির খেদমত করতা আমার প্রেসিডেন্ট সাহেব আছেন, হনু গিয়া আল্লাহর বন্দায় লোক করি আইছেন, আরো যত আছেন যারা সমাজের কাম করেন বালা পাবে, আর যারা ঠগ মানে লইতে সময় খুব বালাবালি আর বাদে কোনো খবর নাই, এরা না এরা না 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 এরা নোয়ালি যাব না, নেবারেন না, এরা দরকার নাই। আল্লাহ যারা রে মরতে সুখে দুঃখে সকল তাত পাইমু, ফাঁস খরক চায় না করক, এটা নসিবর খেলা সব সময় যারা লাগি আমরা পাওয়া যায়, ও এরা আমরা দরকার নাই। এই যে তিন হস্তি আমি বেয়াদবি মাফ করি ওখানে কইতাম চাই দুইজন উঠিবা, আপনিও উঠিবা, এরা আমরা সমাজের কাম করবা না ইনশাআল্লাহ, করবা না ইনশাআল্লাহ।
খরতা আগে দিয়ে সুযোগ তুই বড় মাথো তুই বড় আগুয়া ঘুরি যে 100টা টাকা দিছে, 100টা টাকা দে দে আগে দিলে, আগে দিলে, ওকে দে, দে খানি দে। আচ্ছা ওই আর খে ওই তো আমার হ্যাঁ দিলওয়ার ভাই। আচ্ছা না আমার তুমি যে আমি আর সম্মানেতে লইয়া না অসানেও চিন্তায় আগামীতে টানা টানা আগ বাড়াইয়া দিতা ইনশাআল্লাহ। দে কত দিতে? সাব্বাস বেটা আব্বাস না রে তো দিলা 200 দিলা খাবাইব 100 ঘুরে দিলা, 100 ঘুরে দিলা। আচ্ছা এখন আপনারা কোনটা মানুষের চলাম উলাম দিতানি তে মাইকো লাইন করে দিলা বাদ দে ওরে বাদ দে রে, এরা না হইলে সমাজ চলতো না, বুঝো না ওখান দোয়া করবো আরো দিবি ওই ওই আইসই নি খানো দে খানো দিবি ভাই জৈনুল ভাই ও দুই কথা জৈনুল ভাই আরো দিবি নানি ও যে চা দিবি নোকা যেনু কাম করবা কমর কাম হইব নানি ইনশাআল্লাহ কমর কাম হইব। হায় রে হায় ফুটা ফিকা চা খেউ খাওয়াইল না রে আজাদি আজাদি আনা চিনি দি কারণ খিজা তোয়া তো আইলাম রে হে অত নিরামিষ বড় বড় বন দিবে না আর হুরু মন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। আপনার বাসনের লগে আপনি আপনার কইলেই বা কিতা দিবা, আমরা উদ্দেশ্য মামুজি মামুজি লাগবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
খানি খাওয়া।
সম্মানিত আজকের এই মাজার বইয়াতি নৌগার ময়দানি মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের।